প্রাথমিক বিদ্যালয় মাঠপ্রাঙ্গনে সার্বজনীন শ্রী শ্রী দুর্গাপূজা উদযাপন কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই সার্বিক শুভেচ্ছা প্রতিবারের মেয়ে এবারে আমরা দুর্গাপূজা উদযাপন করছি ्रह्म नमो नमः ब्रह्मदेवाय नमो नमः ब्रह्मदेवाय नमो नमः ब्रह्मदेवाय नमो नमः ब्रह्मदेवाय नमो নমো নম প্রণাম ব্রহ্মদেব আমি তোমার কঠোর তপস্যায় তুষ্ট হয়েছি বল তুমি কি বল চাও হে জগতের সৃষ্টি কর্তা যদি আমার তপস্যায় সন্তুষ্ট হয়ে থাকেন তবে আমায় অমরত্ব প্রদান করুন বৎস এই মর্তলোকে আমার সকল সৃষ্টির নয় অনিবার্য অতএব জন্মের সাথে মৃত্যু অবধারিত তাই তুমি তোমার অমরত্বের ইচ্ছা পরিহার করো অসম্ভব অমরত্ব ছাড়া আমার আর অন্য কিছু চাইবার নেই ঠিক আছে আমি তোমায় এই বরদান করছি ইহ জগতের কোন পুরুষোত্তমের সাধ্য থাকবে না যে তোমার বধ করে ঠিক আছে তবে তাই হোক

আমি এবার সময়ে এসেছে কৃত্তি হতার ক্ষতিসর্গীয়বরাজ ইন্দ্র মহিষাসুরের স্পর্ধার কাহিনী শুনে ক্ষুদ্ধ ত্রিমূর্তির মুখ থেকে অপরূপ তেজ নির্গত হতে লাগলো ক্রমে দেব তাদের শরীর তেজ

কারণ তোমার প্রতি ফোটা রক্ত মাটিতে পড়লে এক একজন করে অসুর জন্মাবে আবার তাদের রক্ত থেকে নতুন